লড়াইয়ের ময়দানে লড়াই হবে যেরকম বেগে চাপে আমরা সেরকম বেগে প্রস্তুতি কোনো জায়গা আমরা ছাড়বো না কেন আমরা বিধানসভার মধ্যে এমএলএ নওসা পাঠিয়েছি আমাদের জন্য আর ছাব্বিশ সালে বাংলার বিধানসভায় থেকে পাঠাবো নওসা সিদ্দিককে কোনো কথা হবে না প্রত্যেক বলে ছয় হবে চার চার ছুটে রান আমরা লবো না প্রত্যেক বলে আমরা হতে চাই না কিন্তু আমাদেরকে করে দিচ্ছে ওদের দেখেই আমরা রাজনীতি শিখছি আমরা তো নূতন তাই ওদের কাছে ওরা যেভাবে রাজনীতিটা আমাদের সঙ্গে করতে চাইছে আমরা আগামী দিন সেইভাবেই করবো নাকি যেভাবে করতে চাইবে সেইভাবে করব রাজনীতি অধিকার সমাবেশ এই সমাবেশটা আমরা কেন করছি টু অঞ্চল থেকে সকল ভাইদেরকে বলবো যে আজকে আমরা এখানে যারা এসেছি সব ভোগালি টু অঞ্চল থেকেই তো এসেছি নাকি না বাইরের থেকে এসেছি তাহলে আজকে কিছু মানুষদেরকে আমরা জানিয়ে রাখি যে আমাদেরকে সবসময় বলা হয় যে ভোগালি টু আইএসএফ বলে কিছু নেই তাই তাদেরকে আজকে আমরা এখান থেকে জানিয়ে দিতে যাচ্ছি যে আইএসএফ দলটা আছে কি না আছে আজকের এই মাঠে এসে দেখে যাও কেন বলছি যে আমরা দুশো চেয়ার করেছি তা এখানে দেখতে পাচ্ছি দুশো চেয়ার ছাড়া অটোমেটিক আমরা হাজার গুণিক লোক কিন্তু আমরা পেয়ে গেছি পেয়ে গেছি তো নাকি তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে আগামী দিন ভোগালি টু অঞ্চলে আমাদের লড়াই হবে তো নাকি আমরা গণতন্ত্রকে সামনে রেখে আইনকে সামনে রেখে আগামী দিন আমরা যে ভোগালি টু অঞ্চলে যে গ্রুপ করেছি এবং যে কমিটি গঠন করেছি এই কমিটির মাধ্যমে থেকে আগামী দিন এমএলএ কে বিধায়ক এমএলএ নওশাদ কে আমরা এই ভোগালি টু অঞ্চল থেকে পাঁচ হাজার ভোট লিড দিয়ে আমরা দেখিয়ে দেবো ঠিক তো নাকি পুষ্পারা ঝোঁকে নেই লড়াইয়ের ময়দানে লড়াই হবে যেরকম বেগে চাবে আমরা সেরকম বেগে প্রস্তুতি কোন জায়গা আমরা ছাড়বো না কেন আমরা বিধানসভার মধ্যে এমএলএ নওসা পাঠিয়েছি আমাদের জন্য আর ছাব্বিশ সালে বাংলার বিধানসভায় থেকে পাঠাবো নওসা সিদ্দিককে কোন কথা হবে না প্রত্যেক বলে ছয় হবে চার চার ছুটে রান আমরা লবো না প্রত্যেক বলে ছয় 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 কারণ নেই আগামী দিন টু অঞ্চলে আমাদের শান্তিপূর্ণই লড়াই হবে আর আজকের আমি এই মঞ্চের থেকে বলতে চাই এই টু অঞ্চলের মানুষদেরকে যে খুব ভালো লাগলো আজকেরা আমাদের খুব ভালো লাগলো যে এই অধিকার সমাবেশে আজকের এত মানুষ পেয়েছি আর আমরা এই জায়গায় উঠে সাধারণ মানুষের সামনে আমরা কথা বলতে পারছি এটাই এইটুকু আমাদের ভালো লাগলো আমরা যখন দলে আসি প্রথম প্রথম তখন আমাদের দলে কিন্তু এত মানুষ ছিল না আজকের এই ছাব্বিশ সালের আগে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ এই ভোগো টু অঞ্চলে নৌ থেকে জন্য বার হয়ে গিয়েছে তাই বলবো এই অধিকার সমাবেশটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের সাধারণ মানুষ অধিকার পাচ্ছে না সেই অধিকারের পাওয়ার জন্য আমরা মা থেকে শুরু করে মহিলা থেকে পুরুষ থেকে শুরু করে সবাইকে এই অধিকার যেন পাই সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এই অধিকার সমাবেশ অঞ্চল থেকে আমাদের ভাইজান দায়িত্ব দিয়েছে তাই আজকে আমরা এটা করলাম সকলকে বলবো যে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে আমি আমি বক্তব্য এখানে ইতি করলাম ধন্যবাদ আমাদের সুবিধা ভাইকে ধন্যবাদ তিনি হয়তো কিছু গরম গরম কথা বলেছে গরম বলারও কারণ আছে আজকে অধিকার সভা সেই অধিকার সভা নিয়েও কথা বলতে হবে গরম বলতে হয় না বলিয়ে নিচ্ছে তাই তো গরম আমরা হতে চাই না কিন্তু আমাদেরকে করে দিচ্ছে ওদের দেখেই আমরা রাজনীতি শিখছি আমরা তো নূতন তাই ওদের কাছে ওরা যেভাবে রাজনীতিটা আমাদের সঙ্গে করতে চাইছে আমরা আগামী দিন সেইভাবেই করবো নাকি যেভাবে করতে চাইবে সেইভাবে করব রাজনীতি আজকে আমাদের অধিকার সভা কি কি নিয়ে অধিকার দশ দবা 11 দবা আমাদের অধিকার আছে আজকে আমাদের তামান্না বোন তিনি যে অধিকার পাচ্ছে না তাহার মা বিচার পাচ্ছে না রাস্তা রাস্তা ঘুরে বাড়াচ্ছে সেই মাকে আমরা অধিকার দিয়ে দিতে চাই যেartifactId কলেজে যে বোন আমাদের বছর হয়ে গেলো সেই বোনটা আমাদের আজকে এখনো সুবিচার পেল না সেই বোনের জন্য আমরা লড়াই করছি এবং আগামী দিনও করে যাব আরো সাধারণ মানুষের জন্য আরো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল তাদের চাকরি কিভাবে যোগ্যদের চাকরি কিভাবে ফেরত দেওয়া যায় তাদের জন্য লড়াই করছি আমাদের এমএলএ সাহেব বিধানসভার ভিতরে লড়াই করছে আমরা এমএলএ সৈনিক মাঠে ময়দানে আমরা লড়াই করব করব তো করব তো লড়াই ধন্যবাদ ধন্যবাদ এবারে আমাদের সাধে কালী ভাইকে আমাদের সাদেকালী ভাই কে স্টেজে আসার জন্য অনুরোধ করবো এবারে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের রাজীব ভাই ভাই 미 e c h 가 c ó 미 a c a r

이런 뭉치고 다루고. また <noise> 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 <noise>